ব্যাচ 8-এর গরু এখানে গতকাল যেটা কেনা হয়েছে ওটা ট্যাগ লাগানো হচ্ছে।
একটা দেখা যাবে মামু।
এখানে গতকাল 12টা গরু কেনা হয়েছে, যেটা আজকে এখানে এটা কত 110, F 110।
F 110 1,14,500।
আচ্ছা, 1,14,500।
6 দাঁত।
এই গরুটা গতকাল কেনা হয়েছে। এটা এখন ওজন করা হবে এবং ট্যাগ লাগানো হবে। ট্যাগ লাগানো হচ্ছে। আমরা প্রতিটা গরু এভাবে একদিন কিনে এটা আলাদা রাখা হয়। যেমন এই শেডে এখানে 12টা গরু আছে, এগুলো নতুন গরু, এটা আইসোলেশন শেডে রাখা আছে। গরু কেনার পরে এটা আমরা 10-12 দিন এটা আলাদা রাখি, মানে পুরাতন শেডে ঢোকায় না, যাতে রোগ জীবাণু যদি কিছু থাকে এখানেই এটা সলভ হয়ে যায়। এবং গরু কেনার পর দিন আমরা এরকম ট্যাগ লাগাই ফেলি। এবং এই পাশে এখন ট্যাগিং কাজ চলতেছে। ট্যাগ লাগানো শেষ হলে এখানে লাগবে না, এখানে এটা ওয়েট মেশিন, এটা লাইভ ওয়েটগুলো আমরা করে ডাটা কালেকশন করে এই যে সোহাগ এখানে খাতায় এটা লিপিবদ্ধ করা হয়, প্লাস আচ্ছা খাতায় লেখা হয়, প্লাস হচ্ছে এটা আমাদের অ্যানিমাল বুক, যেটা আমাদের যেখানে যে সফটওয়্যারে আমরা পুরো খামারের তথ্য ডাটা এবং এগুলো ডাটা রেকর্ডগুলো রাখি, সেখানে এন্ট্রি করে দেওয়া হয় আর কি।
মেশিন বন্ধ করবো।
এখন এটা খাতায় তোলা হবে, এটা হার্ড কপি থাকে এবং আর একটা সফট কপিও থাকে আর কি। সো এখানে এবং যে মিলের শব্দ পাওয়া যাচ্ছে আমাদের এই পাশে মিলে ভাঙানো হচ্ছে এই পাশে। এই পাশে যে শব্দ পাওয়া যাচ্ছে এটা হচ্ছে আমাদের মিলে আমাদের ডাল, বুটের ডাল আর গম, এটা ভাঙানো হচ্ছে। দানাদার খাবার আমরা নিজেরাই ভাঙায় নেই, বাইরের আমরা যে বস্তা ফিট, হ্যাঁ নেওয়া এটা করা হয়।
ফুটেজ একটা নিয়ে
এই গরু সিরিয়াল কত এটা?
119
119। কত থেকে না হয়েছে?
1,60,500।
1,60,500। 1,60,000। F 119, 1,60,500। দারুণ গরু।
কেন হয়েছে কয় তারিখে?
কুরবানির জন্য রাখা যাবে এটা,
কুরবানির জন্য চেষ্টা করবো না, 26 তারিখ কুরবানির জন্য চেষ্টা করবো, কারণ যদি হয় কুরবানি ছেড়ে দেবে, যদি না ভাঙে
মানে যে চেহারা এটা। হ্যাঁ হুম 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 এই যে কুচ টুচ মিলে দারুণ সুন্দর গরু, দেখার মতো গরু।
নাও এই ওই 26 তারিখে 26।
হ্যাঁ
খাচ্ছে মামা, সমস্যা হবে না। ওই নতুন করে হিসেবে যেভাবে খাচ্ছে
ধরেন ধরেন ধরেন
হুম
দেখা যাবে।
একটু দুষ্ট আছে।
ভাই উপরে নিয়ে ফেলুন।
375।
375 কেজি লাইভ ওয়েট, গতকাল কেনা হয়েছে। আর কি,
নেই না, দিচ্ছি তো কন্ডিশন না।
খুব সুন্দর একটা গরু।
হ্যাঁ, বিক্রি
এটা 1,16,000, F113 serial. আয় 254, 54, 254। সো এই হচ্ছে এইভাবে প্রত্যেকটা গরু আমরা ওয়েট করব, এরপরে এটা আমাদের সফটওয়্যার এন্ট্রি হবে। সো এখানে আমরা
এটা কত?
এই মুরব্বী উনি সব এন্ট্রি করতেছে। আরেকটা গরু আসছে, এটা কত সিরিয়াল?
108।
108 নাম্বার।
F108, কত?
95।
95 কেনা, 95 বাজারে এই গরুটা কেনা। ওয়েট 224 না কত? 25, 25, 225 কেজি লাইভ ওয়েট।
25 হবে।
সো সাদা একটা গরু, দেশি গরু, এগুলো ব্যাচ 8-এর। সো এটা আমরা এরপরে সফটওয়্যারে এন্ট্রি দিয়ে দিব। বাকি গরুগুলো ওজন করা হচ্ছে এভাবেই। আমরা এটা আমাদের অ্যানিমেল বুকে আজকে এন্ট্রি হয়ে যাবে। সো আজকে এরপরে আমরা আমাদের সফটওয়্যার এন্ট্রিটা কিভাবে হয় এটা দেখাবো অ্যানিমেল বুকে। ওকে, আসসালামু আলাইকুম। আমাদের গরু ওজন করার পরে এটা এখন আমাদের সফটওয়্যার এন্ট্রি হচ্ছে, এবং এই এন্ট্রিতে আমাদের এটাকে অ্যানিমেল বুক, আমরা নিজেরা যেটা বলি যে গরুর সফটওয়্যার যেটা, এটাকে আমরা অ্যানিমেল বুক নাম দিয়েছি এবং এখানে এন্ট্রি চলতেছে। এই যে এখানে কত নাম্বার, এটা কোনটার?
এটা হলো 119।
119, যেটা এটা 375 কেজি লাইভ ওয়েট, F119।
এই যে
375 কেজি কেনার সময় আমাদের লাইভ ওয়েট আসছে। অ্যানিমেল বুক, এই যে এখানে অ্যানিমেল বুক লেখা এবং এটা এন্ট্রি চলতেছে। এখানে এই এন্ট্রি চলার পরে এই গরুটাই যখন আমরা আমাদের শপে বিক্রি করি, এখানকার ডাটা ওখানে আপডেট হয়ে যায়, ওখানে আপডেট হয়ে যায়। এখানকার সরাসরি এটার সাথে ওটা এপিআই থ্রুতে আমরা কানেক্ট করা, শপটা সব আলাদা ডোমেনে আছে, সাব ডোমেনে এপিআই থ্রুতে কানেক্ট করে এখান থেকে ডাটাটা নিয়ে আমরা ওখানে শপে শো করি। এবং আমরা যখন কখনো প্রোডাক্ট ট্রেসিবিলিটির জন্য যেটা স্ক্যান করা হয় কিউআর কোড, এখন এই এন্ট্রি দেওয়ার সাথে সাথে এই গরুটার স্ক্যান একটা কিউআর কোড তৈরি হয়ে যাবে এবং এই কিউআর কোডটাই আমাদের শপে যখন আমরা কেউ অর্ডার করে ইনভয়েসে আমরা এই কিউআর কোডটাই শো করে দিই। এবং যখন ওই কিউআর কোডটা স্ক্যান করা হয় তখন এই গরুটাই আপনি যে গরুর মাংস আপনার বাসায় মালিবাগে হোক, মিরপুরে হোক বা মোহাম্মদপুরে হোক যখন আপনি পান, ওইখানে ওই কিউআর কোডে এই গরুটাই আপনার কাছে চলে যাবে। এবং গরুর ছবি সহ যে গরুর ছবি আপলোড করা হচ্ছে, F119
হয়ে যাবে এখন।
রিনেম করা আছে, গরুর ছবিটা চলে আসছে। এবং এই গরুটাই যখন আমরা কিউআর কোড দিয়ে দিব, এই কিউআর কোডে এই গরুর ছবি সহ এই গরুর রেকর্ডটা আমাদের চলে আসবে। এই হচ্ছে আমাদের প্রসেস। আমরা গরু কিনি, নিয়ে এসে নামাই। গতকাল যে গরুগুলো নামানো হয়েছে সেটা আজকে ওজন করা হলো এবং অ্যানিমাল বুকে এটা আপডেট করে দেওয়া হলো। 2 মাস পরে এই গরুগুলো যখন কেউ পাবে তখন এই গরুগুলো কিউআর কোড স্ক্যান করলে এই গরুর রেকর্ডটা পেয়ে যাবেন। এবং এই গরুতে আমরা এখন যেটা করব, কৃমিনাশক দেওয়া হবে, তাই না? কৃমিনাশক দেওয়া হবে, দেন এটাতে জিঙ্ক দেওয়া হবে এবং হ্যাঁ,
না ভাই, কীটনাশক লিভার টনিক কি?
প্রথমে কৃমিনাশক, দেন লিভার টনিক, দেন জিঙ্ক, এগুলো হচ্ছে বেসিক। আর যদি অন্য কোনো রোগ হয় তাহলে সে রোগের চিকিৎসা করা হবে আর কি। সেই ডাটাগুলো আমরা এখানে এন্ট্রি করে দিই।
এই যে আমাদের হেলথ, এই যে হেলথ এখানে যায় আমরা।
এখানে যেমন হেলথের ক্ষেত্রে আমরা এখানে সফটওয়্যার আছে, হেলথে আমরা গরু সিলেক্ট করার পরে কোনটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া হয়েছে বা চেক আপ দেওয়া হয়েছে, এগুলো সব ডাটা আমরা এখানে আপডেট করে দিই আর কি। আমরা এখন যেটা করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে মেডিকেলের ক্ষেত্রে কোন মেডিসিন দেওয়া হচ্ছে, কোন অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, সেটার অ্যান্টিবায়োটিকের রেসিডিউ পিরিয়ড কতটুকু এবং এটা কতদিন পর্যন্ত ওই অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে গরুটা নিরাপদ কিনা, মেডিসিনের এই রেকর্ডগুলো, এগুলো আমরা আসলে এন্ট্রি করা শুরু করতেছি। পরবর্তীতে এগুলো আমাদের ডাটাতে চলে আসবে, গরু যে ডাটা স্ক্যান করা হয় সেখানে আমাদের রেকর্ডে চলে আসবে। সো কমপ্লিট একটা সফটওয়্যার দিকে যাওয়া হচ্ছে এবং আমরা একটা সিস্টেম দাঁড় করানোর চেষ্টা করতেছি। এখানে সোহাগ ও এন্ট্রি দিচ্ছে, খুব গম্ভীর হয়ে আছে, এদিকে তাকাচ্ছে না, হাসতেওছে না, ও একটু একটু হাসতেছে। <laughs> এই আর কি। তো আমাদের এই সিস্টেম আমাদের যতদূর সম্ভব আমরা আরও পারফেক্ট করার চেষ্টা করতেছি। আমাদের IT টিমও কাজ করতেছে, রিপোর্টিংয়ে যত বেশি সম্ভব আমরা এটা ভালো করতে চাই। তো সবাইকে আমাদের গরু মাংস কেনার জন্য shop.freshie.farm এখানে যদি যান তাহলে আমাদের গরু মাংস ওখান থেকে অর্ডার করতে পারবেন অনলাইনে, এবং আমরা ঢাকার ভিতরে ডেলিভারি করতেছি। আমাদের বনশ্রী বি ব্লকে আউটলেট এবং আমাদের মোহাম্মদপুরে আরেকটা আউটলেট শেরে বাংলা রোডে, কাটাসুর রোডে, আল্লাহকরি মসজিদ থেকে 150 গজ ভিতরে গেলে এটা পাবেন। এবং আরও আউটলেট আমাদের সামনে ওপেন হবে, আমরা পর্যায়ক্রমে ওপেন করছি। সো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।